ক্ষিতীশ দাদা, ক্ষিতীশ বৈরাগী, আমি দাদা বলে ডাকি। আজকে সকালে মন্দিরে এসে আসি, এসে বলে, বাবা ভাই তুই প্রহ্লাদ নামের কয়টা গান রচনা কর, তুই তো গান রচনা করিস। আমি বললাম, দাদা দুই একটা করেছিলাম, তাও আমার ঠিক থাকে না, কোথায় হারিয়ে গেছে। বললো, তুই আজকে অনুষ্ঠানে যাবি, পশ্চিমপাড়ায় অনুষ্ঠান আছে, তুই যেন গান রচনা করে যাস। আমি ঠিক আছে দাদা, চেষ্টা করবো তোমার অনুরোধ রাখার জন্য। তাই তার অনুরোধে আজকে দুই চারটে গান আমি রচনা করে ভিডিও এবং ফেসবুকে, ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে প্রকাশ মণ্ডল আর ইউটিউব কাঙাল প্রকাশ গায়ক এই চ্যানেলে দিয়েছি, আপনারা খুঁজলে পাবেন, গাইবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ সকলকে। তাহলে শুনুন গান। আগে একটা গান গেয়েছি, পরে একটা গাচ্ছি, আর দু একটা লিখবো। বড় দয়ালে বাবা জগতে, বড় দয়ালে বাবা জগতে, জয় জয় প্রহ্লাদে প্রহ্লাদে বলে ডাকো রে মন সকলে, জয় জয় প্রহ্লাদ প্রহ্লাদে বলে ডাকো রে মন সকলে, পূর্বে মনস্কাম তাহলে, পূর্বে মনস্কাম তাহলে, বড় দয়াল বাবা জগতে, বড় দয়াল বাবা জগতে। আপদে বিপদে যে পড়িবে যখনে, প্রহ্লাদ নামের দোহাই দিলে যাবে যে কেটে। আপদে বিপদে যে পড়িবে যখনে, প্রহ্লাদ নামের দোহাই দিলে যাবে যে কেটে। ওরে দুঃখী জনের বান্ধব সেজে, দুঃখী জনের বান্ধব সেজে নয়নের জলে বাবা নয়নের জলে, বড় দয়ালে বাবা জগতে, বড় দয়ালে বাবা জগতে। জয় জয় প্রহ্লাদ প্রহ্লাদে বলে ডাকো রে মন সকলে, পূর্বে মনস্কাম তাহলে, বড় দয়ালে বাবা জগতে, বড় দয়ালে বাবা জগতে। নিঃসন্তানের সন্তান হয় এই প্রহ্লাদের নামে, আজ কত বেতার রুগী সারে তার নামে। নিঃসন্তানের সন্তানে হয় এই প্রহ্লাদের নামে, আজ কত ব্যথার রোগী সারে তার নামে। কাঙাল প্রকাশ বলে সকলে বিপদ কাটে, কাঙাল প্রকাশ বলে সকল বিপদে কাটে, তার নামেতে বড় দয়ালে বাবা জগতে, বড় দয়ালে বাবা জগতে। জয় জয় প্রহ্লাদ প্রহ্লাদ বলে ডাকো রে মন সকলে, পুরিবে মনস্কাম তাহলে বড় দয়ালে বাবা জগতে, বড় দয়ালে বাবা জগতে। আপদে বিপদে পড়ে যখনে, আপদে বিপদে যে পড়িবে যখনে, প্রহ্লাদ নামের দোহাই দিলে যাবে যে কেটে। ওরে দুঃখী জনের বান্ধব সেজে, দুঃখী জনের বান্ধব সেজে নয়নের জলে বাবা নয়নের জলে, বড় দয়ালে বাবা জগতে, বড় দয়ালে বাবা জগতে। জয় জয় প্রহ্লাদ প্রহ্লাদ বলে ডাকো রে মন সকলে, পুরিবে মনস্কাম তাহলে বড় দয়াল বাবা জগতে।